নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন। গত 1 মে আমি আপনাদের সামনে দেখিয়েছিলাম যে সিন্ডারের মধ্যে কীভাবে পমপন চন্দ্রমল্লিকা চারাগুলোকে বসাতে হবে এবং তার পরিচর্যা আমি ধাপে ধাপে দেখাবো বলেছিলাম। আজকে আমি দেখাচ্ছি যে এই পমপন চন্দ্রমল্লিকা যারা মাটিতে করেন তারা কীভাবে মাটিতে এই গাছগুলি বসাবেন এবং কীভাবে তার পরিচর্যা হবে, আজকে আমি ধাপে ধাপে সেইগুলো তুলে ধরছি। দেখুন, 1 তারিখে আমি পমপন চন্দ্রমল্লিকাগুলো সিন্ডারে সব রোপণ করে দিয়েছি। আর আজকে আমি মাটিতে কীভাবে পমপন চন্দ্রমল্লিকার চারা বসাতে হবে সেগুলো আমি তুলে ধরছি আপনাদের সামনে। আপনার সাথে থাকুন। সবাই তো আর ঘেঁষের চন্দ্রমল্লিকার গাছ বা অন্য Gardening গাছ করে না, মাটিতেও অনেকে করে, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমি প্রথমে দেখুন সেই সিন্ডারের মধ্যেই আমার সেই চারা গাছগুলো আমি বসিয়েছিলাম, মাদার গাছ থেকে কাটিং বসিয়েছিলাম, সেই গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আমি তুলে দেখাবো আজকে ধাপে ধাপে সব স্টেপ স্টেপ বাই দেখাবো, আপনার সাথে থাকুন। দেখুন, আমি দুখানা টব নিয়েছি, ছোটো টব। টবগুলোর মধ্যে দেখুন প্রথমে মাটিটাকে আমি কী করেছি দেখুন, মাটিটার মধ্যে আমি শুধু প্লেন মাটি নিয়েছি, উর্বর দোআঁশ মাটি, এবং এর সঙ্গে আমি সেই যে পাতা সার ব্যবহার করি সেই পাতা সারই আছে, পাতা সার মেলানো আছে। আপনারা প্রথমে কিছু ব্যবহার করবেন না, শুধু প্লেন মাটির মধ্যে একটু ভার্মি কম্পোস্ট বা পাতা সার আপনাদের কাছে যাই থাকবে কেন থাকুক না কেন আপনারা সেগুলোই ব্যবহার করবেন। প্রথমে ভারী কিছু খাবারে মেলাবেন না, কারণ চারা গাছ প্রথমে ওর খুব অসুবিধা হবে এবং মারাও যেতে পারে। তাই প্রথমে আমি এই দুটো ছোটো ছোটো টব নিয়েছি, এর মধ্যে আমি দুটো খোলামকুচি বা টব ভাঙা যেরকম দেখিয়েছিলাম এর আগে, সেই দুটোকে আমি এই ছিদ্রটার মধ্যে বসিয়ে দিচ্ছি, বসিয়ে রাখলাম। দুটো টবে দিয়ে দিচ্ছি আমি। দেখুন দুটো টবে আমি দুটো দিয়ে দিলাম। এরপরে কিছুটা বালি দিয়ে দিচ্ছি, বালি দিয়ে দিলাম। আপনারা অল্পটুকু বালি দিয়ে দেবেন, তাহলে খোলামকুচিটা ঢাকা পড়ে যায়। সুন্দর করে বালি দিয়ে দিলাম। এরপরে আমি এই যে মাটিটা মিশিয়ে রেখেছিলাম সেই মাটিটা আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো আপনার সামনে যে সিন্ডারে যে আমি পমপন মাদার গাছ থেকে যে কাটিংগুলো বসিয়েছিলাম সেইগুলো দেখুন কত সুন্দর শিকড়ে পরিণত হয়ে গেছে। 1 তারিখে আমি বসিয়ে আপনাদের দেখিয়েছিলাম। এবার আজকে মাটিতে যখন চারাগুলো বসাবো তাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটা সরু কিছু পাত এ দিয়ে আপনারা এই শিকড়গুলো বার করে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা, দেখুন ফ্রেশ শিকড় হয়েছে, দেখুন কত সুন্দর ধপধপ করছে শিকড়, দেখে বুঝতে পারছেন আপনারা, পুরো সাদা। দেখুন এই একটি রাখলাম আমি, এটি হচ্ছে লাল, খুব সুন্দর, খুব ঝাঁকড়া হয় এই গাছটা। তাই আমি খান দশেক গাছ করব মাটিতে আপনাদের দেখানোর জন্য। এবং আমি তো সব সিন্ডারেই করেছি, আমার যা 250 মতো গাছ আছে সব সিন্ডারেই আছে। যেহেতু আমি গাছগুলো বড় করব, আপনারাও করবেন, এবং আপনারা মাটিতে যারা গাছ করেন তারাও ওই মাটিতে করবেন এইভাবেই। দেখুন এটা লাল দিলাম। এবার এই একটি গাছ আছে, এটি সাদা, এই সাদাটাও আমি করেছি, সাদাটাও খুব সুন্দর, খুব ঝাঁকড়া হয়। প্রতিটা কম্পিটিশানে এই গাছগুলো বসে। দেখুন সাদা শিকড়টা দেখুন বন্ধুরা, এই ঘেঁষের ওপরে পর্যন্ত উঠে উঠে চলে এসেছে, মানে কত শিকড় হয়েছে দেখুন বন্ধুরা। ওহ কত সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা কত শিকড়, আর পুরো সাদা ধপধপ করছে, এত পরিষ্কার শিকড় সচরাচর দেখা যায় না। দেখুন কি সুন্দর সাদা, পুরো তুলোর মতো লাগছে শিকড়গুলো। আমি এই শিকড়গুলোকে প্রথমে জলে চুবিয়ে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিচ্ছি আমি। দেখুন বন্ধুরা ছাড়িয়ে নিলাম, আপনারা সুন্দর করে আমাকে ছাড়িয়ে নেবেন, ঘেঁষ ফেসগুলো তুলে নেবেন। ছাড়িয়ে রাখছি। এটি হচ্ছে সাদা। এবার এই লালটাকে ধুয়ে নিচ্ছি। আপনারা ভালো করে প্রথমে ধুয়ে নেবেন প্লেন জলে, কোনো ফাঙ্গিসাইড দেবেন না কিন্তু বন্ধুরা, বারবার বলছি। দেখুন ধুয়ে নিলাম, সিন্ডার ফিন্ডারগুলো বার করে দিলাম। এরপরে আমরা শিকড়গুলোকে একটু ছাড়িয়ে নেবো, এক জায়গায় জটলা পেকে গেছে, আপনারা এভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে শিকড়গুলো ফেলতে খুব সুবিধা হবে। এবার আমি এটাকে টবের ভেতরে দিয়ে দিচ্ছি। এবারে কীভাবে দিয়ে দিলাম, আপনারা এইভাবে দেবেন, পুরো মাঝ বরাবর বসাবেন। দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি চারিপাশে।
দেখুন বন্ধুরা, এটা বসানো হয়ে গেল, রাখলাম একটা গাছ। এবার এই লালটা, এটা হচ্ছে সাদা, এটা বসাচ্ছি। লালটা বসানো হয়ে গেছে, সাদাটা বসালাম। একটু হাত দিয়ে আস্তে আস্তে করে মাটিগুলো চেপে দেবেন। বসানো হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে জল দিয়ে দেবো। তারপরে আমরা আবার জল দেওয়ার পর আপনারা পরে আবার ফিরে আসবো আমরা। দেখুন জল দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আপনারা অল্প অল্প করে জল দিয়ে দেবেন, যাতে জলটা মাটির তলায় চলে যায়। ভালো কথা বন্ধুরা, আমরা স্প্রেয়ার দিয়ে আমি এটাকে চান করে দিই গাছটাকে, এখানে কাদা ফাদা লেগে গেছে, জলটাও এ হয়ে যাবে। দেখুন স্প্রেয়ার দিয়ে আস্তে করে চান করে দিচ্ছি, গাছের মাটি ফাটি যেটা লেগেছে সেটাও ধুয়ে যাবে, ভালো হবে। দিয়ে দিলাম। এবার জলে ততক্ষণে টানুক বন্ধুরা, টানুক। পরের স্টেপটা আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনার সাথে থাকুন। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দিয়ে আপনার নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়লেই আপনারা দেখতে পারেন। এটাই আশা রাখবো। পরে আবার ফিরে আসছি, আপনার সাথে থাকুন বন্ধুরা পরের স্টেপ দেখাবার জন্য। বন্ধুরা যে গাছ দুটো আমি ছোটো টবে বসিয়েছিলাম, জল দিয়েছিলাম, দেখুন জলটা এরা সম্পূর্ণ টেনে নিয়েছে। এখন আমি এদেরকে এদের উপযুক্ত জায়গায় রাখতে হবে, কারণ ছোটো গাছ পুরো প্রখর রোদের মধ্যে রাখলে গাছগুলো খুবই কষ্ট হবে। তাই আমি এদের উপযুক্ত জায়গায় গাছগুলো বসিয়ে রাখবো। তাই আমার উপযুক্ত জায়গা বলতে আমি এখানে এই গাছগুলোকে আমি এখানেই বসিয়ে রাখবো, এখানটায় খুব ছাওয়া থাকে। আমি এর আগের গাছগুলো এখানে বসিয়ে রেখে গাছগুলোকে করেছিলাম, তাই আমি উপযুক্ত জায়গায় বসিয়ে রাখছি। এই ছাওয়াযুক্ত জায়গায় আপনারা সপ্তাহখানেক বা 10 দিন রাখবেন, যাতে গাছগুলো রোদ না লাগে। তারপর থেকে আপনারা পাটে পাটে এদেরকে আস্তে আস্তে করে রোদের মধ্যে রাখবেন, যাতে রোদ পুরো না লাগে। এবং পরপর এদের কি পরিচর্যা হবে আমি সব দেখাতে থাকবো, কি কি এদের খাবার দিতে হবে বা কি এদের ওষুধ সংগ্রহ করতে হবে বা কি কি ওষুধ দিলে এই গাছগুলোর মাকড় বলুন বা আপনার এই সাদা মাছি বলুন যা যা লাগে সেইগুলো যাতে না লাগে, পুরো সম্পূর্ণ ফ্রেশ গাছে পরিণত হয়, তার জন্য আমি পরপর পদক্ষেপ নিতে থাকবো এবং দেখাতে থাকবো আপনাদেরকে, সেগুলো আপনারা দেখতে থাকবেন। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি পরপর ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। সাথে থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাকে সাহায্য করুন এবং আমার ভিডিওগুলো দেখুন এবং আশীর্বাদ করুন যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপস্থাপন করতে পারি। আজকে বন্ধু এতটুকুই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।